আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports এর সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। মাহমুদুল্লাহকে একাদশে না দেখে ক্ষোভ ছাড়লেন ওয়াকার ইউনুস ও ওয়াসিম আকরাম। তাওহিদ হৃদয়ের প্রশংসায় পঞ্চমুখ বিশ্লেষকরা। দুবাইয়ে হারের পর পাকিস্তানে পৌঁছেছেন শান্তরা। ডিপিএল এর নাম লেখালেন সাকিব, তবে কি ফিরছেন দেশে? ভারতকে আগে দুইবার হারিয়েছি, তৃতীয়বার হারাতে প্রস্তুত পাকিস্তান তারকার হুমকি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মাহমুদুল্লাহকে একাদশে না দেখে ক্ষোভ ছাড়লেন ওয়াকার ইউনুস ও ওয়াসিম আকরাম। ভারতের বিপক্ষে বাংলাদেশের ম্যাচের একাদশ দেখে অনেকেই অবাক হয়েছেন, সেটা স্বাভাবিকই। সাম্প্রতিক সময়ে ওয়ানডেতে দলের অন্যতম সেরা পারফর্মার মাহমুদুল্লাহ রিয়াদ, অথচ চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে একাদশে নেই তার নাম। মাহমুদুল্লাহকে একাদশে না দেখে অবাক হয়েছেন পাকিস্তানের সাবেক দুই ক্রিকেটার ওয়াকার ইউনুস ও ওয়াসিম আকরাম। তাদের মতে এমন অভিজ্ঞ একজনকে স্কোয়াডে রাখলেন একাদশে রাখা উচিত, আর একাদশে না খেলালে স্কোয়াডের অন্য কোনো তরুণদের সুযোগ দেওয়া উচিত। গতকাল বৃহস্পতিবার রাতে বাংলাদেশ ভারত ম্যাচের পর ডিপি ওয়ার্ল্ড ড্রেসিং রুম অনুষ্ঠানে খেলোয়াড়দের পারফরমেন্স বিশ্লেষণ করতে গিয়ে আকরাম বলেন, আমি একটা প্রশ্ন তুলে ধরতে চাই। বাংলাদেশ দলে মাহমুদুল্লাহ আছে, 39 বছর বয়স, ভালো খেলোয়াড়, যদিও সম্প্রতি তাকে খেলতে দেখেনি, আজ তাকে খেলানো হয়নি। আমার মতে সিনিয়র খেলোয়াড়দের যদি স্কোয়াডে নেওয়া হয় তাহলে ম্যাচেও খেলানো উচিত, নইলে দলে একজন তরুণকে সুযোগ দিলেই হয়, যোগ করেন তিনি। আকরামের সঙ্গে সুর মিলিয়ে ওয়াকার বলেন, তরুণ ক্রিকেটাররা দেখিয়েছে সাদা বলে ক্রিকেট তাদেরই খেলা। মাহমুদুল্লাহর বিষয়টি ঠিকই বলেছেন, একাদশে না রাখা হলে বেঞ্চে রাখার দরকার নেই। তবে আকরাম ইউনুসের ধারণা ছিল ভুল, মাহমুদুল্লাহকে বেঞ্চে বসিয়ে রাখা হয়নি, চোটের কারণে তিনি খেলতে পারেনি। ম্যাচের আগে অনুশীলন করতে গিয়ে পায়ে টান পড়েছিল তার। তাওহিদ হৃদয়ের প্রশংসায় পঞ্চমুখ বিশ্লেষকরা। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। দুবাইতে বৃহস্পতিবার নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে 6 উইকেটের ব্যবধান হেরেছে শান্তর দল। পুরো ম্যাচে টাইগারদের প্রাপ্তি ছিল কেবল সেঞ্চুরিয়ান তাওহিদ হৃদয়ের সঙ্গে জাকের আলীর ইতিহাস গড়া জুটি। নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে কোনো বিভাগেই সেভাবে দাপট দেখাতে পারেনি নাজমুল হোসেন শান্তরা। 6 উইকেটে হারের ম্যাচে একমাত্র প্রাপ্তি হয়ে আছে তাওহিদ হৃদয়ের লড়াকু সেঞ্চুরি। 35 রানে 5 উইকেট হারানোর পর চাপের মুখে জাকের আলী অনিকের সঙ্গে 206 বলের রেকর্ড 154 রানের জুটি করেন। জাকের 50-র পর ফিরলেও ওয়ানডে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি তুলে নেন হৃদয়। ইনিংসের শেষ ওভারে আউট হওয়ার আগে 6টি 4 ও 2টি ছক্কায় 118 বলে 100 রান করেন হৃদয়। এমন ইনিংসে মুগ্ধ করেছে ক্রিকেট বিশেষজ্ঞদের। ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলের ম্যাচ চলাকালে সবাই এক্স বার্তায় হার্ষা লিখেছেন, তাওহিদ হৃদয়ের কথা অনেক দিন ধরে শুনে আসছি, কিন্তু সেভাবে কিছু করতে পারেনি। আজ নিজের জাত চিনিয়েছে হৃদয়। হার্ষার সাথে সুর মিলিয়েছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার রমিজ রাজাও। নিজের ইউটিউব চ্যানেল রমিজ স্পিক্স এ রমিজ বলেন, বাংলাদেশ যে অবস্থায় ছিল তাতে মনে হয়েছিল 100 রানও করতে পারবে না। ওই অবস্থা থেকে হৃদয় ও জাকেরের ব্যাটিং ছিল অসাধারণ, দারুণ জুটি করেছে তারা। ভারতের মতো শক্তিশালী বোলিং লাইন আপের বিপক্ষে ব্যাট করে লড়াই করা এবং সেঞ্চুরি করা দুর্দান্ত ব্যাপার। তিনি আরো বলেন, হৃদয় বড় শট খেলতে পারে, আগ্রাসী মনোভাব আছে। মিডল অর্ডারে অমূল্য সম্পদ পেয়েছে বাংলাদেশ। এই ইনিংসের পর সে আবারও অনেক দূরে যাবে। ভারতের মত দলের বিপক্ষে কঠিন পরিস্থিতিতে সেঞ্চুরি অনেক বড় ব্যাপার। হৃদয় ও জাকেরের পার্টনারশিপ থেকে পাকিস্তানের শেখার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, জাকের এবং হৃদয়ের জুটি থেকে পাকিস্তান চাইলে অনেক কিছু শিখতে পারে। 35 রানে 5 উইকেট পড়ে যাওয়ার পর পরিস্থিতির সঙ্গে তারা যেভাবে মানিয়ে নিয়েছেন এবং ইনিংসকে টেনে নিয়েছেন সেটা অনেক বড় দৃষ্টান্ত। পাকিস্তানের কথা আমি এর জন্য বলছি, পাকিস্তানের পর বাংলাদেশের বিপক্ষে খেলবে, ভারতের সঙ্গে ম্যাচ আছে, ফলে নিজেদের ভুল থেকে শেখাটা খুবই জরুরি। দুবাইয়ে হারের পর পাকিস্তানে পৌঁছেছেন শান্তরা। হাইব্রিড মডেলে আয়োজিত হচ্ছে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি। তাতে বাংলাদেশকে গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচ খেলতে হয়েছে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে। কারণ টুর্নামেন্ট বাংলাদেশের প্রথম ম্যাচটি ছিল ভারতের বিপক্ষে, আর ভারত টুর্নামেন্টের জন্য পাকিস্তানে যাবে না বলে গণধনাতেই হাইব্রিড মডেলে অবতারণা। ভারতের বিপক্ষে সে ম্যাচে ফল পক্ষে আসেনি বাংলাদেশের। তাওহিদ হৃদয়ের দুর্দান্ত এক সেঞ্চুরির পরও বাংলাদেশের 6 উইকেট হার হজম করেছে। গ্রুপ পর্বে এখন আর 2 ম্যাচ বাকি বাংলাদেশের। এর মধ্যে আগামী 24 ফেব্রুয়ারি নিউজিল্যান্ড এবং 27 ফেব্রুয়ারি স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে খেলার কথা রয়েছে লাল সবুজের প্রতিনিধিদের। রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিতব্য এই দুটি ম্যাচ খেলতে শুক্রবার স্থানীয় সময় রাত 1টা 18 মিনিটে এমিরেটসের একটি বিমানে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে পৌঁছায় বাংলাদেশ দল। তখন তারা ইসলামাবাদের একটি হোটেলে অবস্থান করছে। শনিবার বাংলাদেশের অনুশীলন সেশনও অংশ নেওয়ার কথা। ইসলামাবাদ ক্লাবে তাদের অনুশীলন হওয়ার কথা স্থানীয় সময় দুপুর 1:30 থেকে 4:30 পর্যন্ত। অনেকদিন ধরে আলোচনার বাইরে সাকিব আল হাসান। রাজনৈতিক পট পরিবর্তনের পর আর দেশে ফিরতে পারেনি তারকা এই অলরাউন্ডার। খেলা হয়নি বিদায় টেস্ট ও বিপিএল। এরপর বোলিং নিষেধাজ্ঞার পরায় জায়গা হয়নি চ্যাম্পিয়ন্স ট্রফির দলেও। তবে এবার ফের নতুন করে আলোচনায় এসেছেন সাকিব। জানা গেছে, আসন্ন ঢাকা প্রিমিয়ার লিগে নাম লেখাতে যাচ্ছেন তিনি। ডিপিএল এ লিজেন্ডস অব রূপগঞ্জ দলের নাম লেখানোর কথা রয়েছে সাকিব আল হাসানের। আগামী 3 মার্চ থেকে মাঠে গড়াতে যাচ্ছে এবারের ডিপিএল। তার আগে আজ এবং আগামীকাল 2 দিন ব্যাপী চলবে ক্রিকেটদের দল বদল। আর সেই দল বদলে তারকা ক্রিকেটারদের দলে ভেড়ানোর জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে লিজেন্ডস অফ রূপগঞ্জ। দলটি ইতিমধ্যে বেশ কয়েকজন ক্রিকেটারকে স্কোয়াডে অন্তর্ভুক্ত করেছে। সবশেষ আজ অনলাইন সাকিব আল হাসানকে দল ফেরানোর কথা জানিয়েছে তারা। সাবেক এই বাংলাদেশ অধিনায়ক নিজেও দলবদল নিশ্চিত করতে ছবি পাঠিয়েছেন বলে জানা গেছে। সাকিব ছাড়াও লিজেন্ডস অফ রূপগঞ্জের স্কোয়াডে রয়েছে জাতীয় দলের বেশ কয়েকজন ক্রিকেটার সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, জাকির আলী অনিক ও তানজিম হাসান সাকিবরা। দলটির জার্সি গায়ে জড়ানোর কথা রয়েছে। Do or die match, যে ম্যাচে পাকিস্তানের প্রতিপক্ষ শক্তিশালী ভারত, হারলে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়তে হবে পাকিস্তানকে। হাই ভোল্টেজ ম্যাচটি আগামীকাল রোববার দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে মোট 5বার ভারতের মুখোমুখি হয়েছে পাকিস্তান। এর মধ্যে 3বার জিতেছে পাকিস্তান, দুটিতে ভারত। অর্থাৎ অতীত রেকর্ড ও ইতিহাসের দিকে তাকালে পাকিস্তানকে বেশ আত্মবিশ্বাসী এবং আশাবাদী মনে হওয়াটাই স্বাভাবিক। তাছাড়া দুবাইয়ে ভারতকে হারানোর রেকর্ড আছে পাকিস্তানের। এই ভেন্যুতে দুবাই ভারতকে হারিয়েছে আনপ্রেডিক্টেবল। 2021 সালের টি-20 বিশ্বকাপে ভারতকে 10 উইকেটের বিশাল ব্যবধানে হারিয়েছে বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ানরা। এরপর 2022 এশিয়া কাপ সুপার ফোর পর্বে 5 উইকেটের ব্যবধানে জিতেছে পাকিস্তান। দুবাইয়ের মাঠে আগের রেকর্ড বিবেচনায় পাকিস্তানের তারকা পেসার হারিস রউফের কণ্ঠে ফুটে উঠেছে আশার বাণী। গতকাল শুক্রবার আইসিসি একাডেমিতে অনুশীলনের আগে তিনি বলেন, আমরা দুবাই ইতিমধ্যে দুইবার ভারতকে হারিয়েছি এবং এবার সেটিকে 3-এ পরিণত করার লক্ষ্য নিয়ে মাঠে নামব। আমরা আত্মবিশ্বাসী এবং দারুণ এক লড়াইয়ের জন্য প্রস্তুত। আইসিসি ওয়ানডে ফরম্যাটের টুর্নামেন্টগুলোতে ভারতের আধিপত্য বেশি। এছাড়া প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের কাছে হেরে যাওয়া বাড়তি চাপ অনুভব করছে পাকিস্তান। অতীত ভুলে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের দিকেই হাঁটতে চান হ্যারিস রউফ। তিনি বলেন, যা হয়ে গেছে তা অতীত, আমরা এখন শুধু ভারত ম্যাচের উপর মনোযোগ দিচ্ছি, ভুলগুলো সংশোধন করছি এবং নিশ্চিত করছি যে আমরা সেগুলো পুনরাবৃত্তি করব না। এটি আমাদের জন্য বাঁচা মরার এবং সেমিফাইনালের দৌড়ে টিকে থাকতে হবে, আমাদের জিততেই হবে। উচ্চচাপের মধ্যে দলের মনোবল অটুট রয়েছে উল্লেখ করে ডানহাতি পেসার বলেন, সকল খেলোয়াড় উচ্ছ্বাসিত। আমরা ব্যাটিং, বোলিং ও ফিল্ডিং প্রতিটি বিভাগেই আমাদের সেরাটা উজাড় করে দেব। কোনো অতিরিক্ত চাপ নেই, আমরা এটি শুধুমাত্র আরেকটি ম্যাচ হিসেবেই দেখছি। পাকিস্তানের পেস আক্রমণ বরাবরই শক্তিশালী, তবে রউফ মনে করেন পিচের কন্ডিশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তিনি বলেন, পিচ কখনো কখনো স্পিন সহায়তা হতে পারে। আমরা উইকেট পর্যবেক্ষণ করব এবং প্রতিটি ব্যাটসম্যানকে লক্ষ্য করে পরিকল্পনা করব। দর্শক, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। মাহমুদুল্লাহকে একাদশে না দেখে ক্ষোভ ছাড়লেন ওয়াকার ইউনুস ও ওয়াসিম আকরাম। তাওহিদ হৃদয়ের প্রশংসায় পঞ্চমুখ বিশ্লেষকরা।
দুবাইয়ে হারের পর পাকিস্তানে পৌঁছেছেন শান্তরা। ডিপিএল এর নাম লেখালেন সাকিব, তবে কি ফিরছেন দেশে? ভারতকে আগে দুইবার হারিয়েছি, তৃতীয়বার হারাতে প্রস্তুত পাকিস্তান তারকার হুমকি। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।